26 জুলাই এশিয়া কাপের সূচি ঘোষণা করেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। মহাদেশীয় এই সর্বোচ্চ প্রতিযোগিতার আসর যে এবার সংযুক্ত আরব আমিরাতে হবে সেটি তখনই নিশ্চিত করা হয়েছিল। তবে বাকি ছিল খেলা শুরুর সময় ও কোন ভেন্যুতে কোন ম্যাচ। এবার সেটিও চূড়ান্ত হয়ে গেল। BANGLADEsh গ্রুপ পর্বে তিনটি ম্যাচই খেলবে আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। আগামী 9 সেপ্টেম্বর পর্দা উঠবে আসন্ন এশিয়া কাপের। ফাইনাল ম্যাচ হবে 28 সেপ্টেম্বর। প্রাথমিকভাবে এবারের আসরের আয়োজক ভারত হলেও পরিবর্তিত পরিস্থিতিতে সেটি বদলে দেয়। ফলে এশিয়া কাপের আসর বসবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। 8টি দল দুই গ্রুপে ভাগ হয়ে আসরে অংশ নেবে। BANGLADEsh পড়েছে বি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী শ্রীলঙ্কা, AFGHANISTAN ও হংকং। বি গ্রুপে 6টি ম্যাচই হবে আবুধাবিতে। এছাড়া একই গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত PAKISTAN. এ গ্রুপে রয়েছে ভারত, PAKISTAN, সংযুক্ত আরব আমিরাত ও OMAN. গ্রুপটির 5টি ম্যাচই হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাকি এক ম্যাচ আবুধাবিতে অনুষ্ঠিত হবে। 9 সেপ্টেম্বর এশিয়া কাপ শুরু হবে বি গ্রুপের দুই দল AFGHANISTAN হংকং ম্যাচ দিয়ে। 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে BANGLADEsh. গ্রুপ পর্বে টাইগারদের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে 13 সেপ্টেম্বর, আর 16 সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে AFGHANISTAN এর বিপক্ষে BANGLADEsh. এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ 14 সেপ্টেম্বর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত PAKISTAN মুখোমুখি হবে। গ্রুপ পর্বের এক ম্যাচ বাদে সুপার ফোর ও ফাইনাল মিলিয়ে 18টি খেলাই শুরু হবে BANGLADEsh সময় রাত 8টায়। 28 সেপ্টেম্বর ফাইনাল হবে দুবাইয়ে।